ফেরাউন। সে নিজেকে খোদা বলে দাবি করত, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রভু। মিশরের রাজপ্রাসাদ, সোনার দরজা, রূপার সিঁড়ি, সুবাসিত বাতাসে ভাসমান অহংকারের ঘ্রাণ, সেই প্রাসাদে বাস করতেন পৃথিবীর সবচেয়ে উদ্ধত রাজা ফেরাউন। সে নিজেকে খোদা বলে দাবি করত। প্রাসাদের প্রতিটি প্রাচীর যেন তার নামের অহংকারে প্রতিধ্বনিত হতো, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রভু। কিন্তু সেই প্রাসাদেরই এক কোণে ছিলেন এমন এক নারী, যার হৃদয়ে আলো নেমে এসেছিল, আলো যা ফেরাউনের অন্ধকার রাজত্বকে ছেদ করেছিল। তার নাম আসিয়া বিনতে মুজাহিম রাজিয়াল্লাহু আনহা, ফেরাউনের স্ত্রী, কিন্তু ইমানের দাসী। যেদিন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে এসে বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, সেদিন আসিয়ার হৃদয়ে কাঁপন উঠল। তার মনে হয় এই মানুষটির কথায় সত্য আছে, শান্তি আছে। রাতের নিস্তব্ধতায় তিনি আল্লাহর সামনে কান্না করে বললেন, হে আমার রব, আমিও তোমার বান্দি হতে চাই, আমাকে ঈমান দাও, আমাকে সত্যের পথে রাখো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। এভাবেই ফেরাউনের প্রাসাদের দেওয়ালের ভেতর জন্ম নিল ঈমানের বীজ। একদিন ফেরাউন জানতে পারল তারই স্ত্রী আসিয়া গোপনে মুসা আলাইহিস সালামের রবকে মানে। ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠল, বজ্রকণ্ঠে গর্জে উঠল, তুমি আমার ঈশ্বরত্ব অস্বীকার করছো আসিয়া? তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি যিনি মুসা ও হারুনের প্রভু। ফেরাউনের মুখ বিকৃত হয়ে গেল রাগে। সে আদেশ দিল, আসিয়াকে প্রাসাদের চূড়া থেকে টেনে নামাও, সূর্যের তাপে ফেলে রাখো, নির্যাতন করো। আসিয়ার একজন ইমানদার দাসী ছিল, যিনি গোপনে নামাজ পড়তেন ও আল্লাহকে ডাকতেন। ফেরাউন প্রথমে তাকে ধরে আনে। দাসীর দুই শিশু সন্তান ছিল। ফেরাউন বলল, তুমি যদি মুসার রবকে মানো তাহলে তোমাকে গরম তেলের কড়াইয়ে ফেলে দেব। দাসী মাথা নোয়ায়নি। ফেরাউন একে একে তার সন্তানদের সেই কড়াইয়ে ফেলে দিল। গরম তেলে ফুটে উঠল শিশুদের দেহ, আর পুরো প্রাসাদ নিস্তব্ধ হয়ে গেল। শেষ সন্তানটিকে যখন তেলের উপরে তোলা হলো, দাসী কেঁদে উঠলেন। ঠিক তখন আল্লাহর কুদরতে সেই শিশু কথা বলল, হে আম্মা, ধৈর্য ধরুন, আপনি সত্যের পথে আসুন, আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। দাসী তখন হাসি মুখে বললেন, হে আল্লাহ, তোমার কাছে আমার প্রাণ সমর্পণ করলাম। আর সেই মুহূর্তেই তাকে কড়াইয়ে ফেলে দেওয়া হলো। সে শাহাদত লাভ করল। এই দৃশ্য নিজের চোখে দেখে হযরত আছিয়া রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে আগুনের মতো ঈমান ছড়িয়ে পড়ল। তিনি তখন নিজের প্রাণের বিনিময়ে ঈমান ধরে রাখার দৃঢ় সংকল্প করলেন। ফেরাউন তাকে রাজপ্রাসাদের দেওয়ালে বেঁধে রাখল। সূর্যের তাপে চামড়া পুড়তে লাগলো, কিন্তু তার মুখে কোনো অভিযোগ ছিল না, শুধু ঠোঁটে ফিসফিস দোয়া, হে আমার রব, তোমার নিকট আমার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করো।
আর আমাকে ফেরাউন ও তার কার্যকলাপ থেকে রক্ষা করো এবং জালেম সম্প্রদায় থেকে মুক্তি দাও। সূরা আত-তাহরীম আয়াত এগারো। তখনই আকাশ ফেটে আলো নেমে এলো। আল্লাহ তাকে জান্নাতে তার ঘর দেখিয়ে দিলেন। তার মুখে এক অনাবিল হাসি ফুটল। ফেরাউন অবাক হয়ে চিৎকার করল, দেখো সে পাগল হয়ে গেছে, হাসছে। কিন্তু সে বুঝতে পারেনি যে হাসি মৃত্যুর নয়, শাহাদতের হাসি। পরে ফেরাউন আদেশ দিল, তার দেহের উপর পাথর চাপিয়ে দাও। আছিয়া রাদিয়াল্লাহু আনহা হাসি মুখে প্রাণ ত্যাগ করলেন, আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। তার মৃত্যু ছিল না পরাজয়, বরং এক নারীর ইমানের বিজয়, যিনি ফেরাউনের রাজত্ব তুচ্ছ করে জান্নাতকে বেছে নিয়েছিলেন। আজও যখন মুসলিম নারীরা কষ্টে ধৈর্য ধরেন, তারা মনে করেন আমরা আসিয়ার উত্তরসূরি। আর আল্লাহ ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিয়েছেন, যখন সে বলেছিল, হে আমার রব, তোমার নিকট জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করো, আর আমাকে ফেরাউন ও তার কাছ থেকে রক্ষা করো এবং জালিম সম্প্রদায় থেকে মুক্তি দাও। সূরা আত-তাহরীম আয়াত এগারো।